আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ম্যানেজার বাড়িতে গাইবান্ধা আসছি, আর কি একটা জিনিস দেখাবো চলেন। বহুত তো জিনিস দেখছেন, অরিজিনালি একটা জিনিস দেখাই চলেন। ছাদের উপর উঠতে তো আর কি, ছাদের উপর সিঁড়ি উঠতে উঠতে হাঁপায় গেছি। হাঁপায় গেলে কি হবো, ওঠার পরে যে একটা খাওয়ার যে একটা মজা আর যে একটা মনে করেন স্বাদ, সেইটা তো সেটা তো অনেক কষ্ট করা লাগে, সবাই তো এরকম আর পায় না। সিঁড়িতে উঠতে উঠতে হাঁপসে গেছে, আমার শ্বাস ফেলে উঠছে। দেখুন ওইদিকে চাঁদ উঠে গেছে, আর এদিকে একটা মাঠ, স্টেডিয়াম, যেটা অনেক পুরাতন হয়ে গেছে। আর দেশ গ্রামের ভিউ দেখুন, এত সুন্দর লাগতেছে দেখতে, দেখেন। আর সবচেয়ে চমৎকার জিনিসটা আপনাদের দেখাবো। আমার ভাগ্য কথা বলতে হয় না, ট্রেন দেখতে পেলাম, ট্রেন যাচ্ছে। ছাদের উপরে মাত্র আসলাম আর ট্রেনটা এখন যাচ্ছে, খুব ভাগ্য ভালো। সচরাচর এগুলো দেখা যায় না আর কি, যাদের বাড়ির কাছে ট্রেন লাইন আছে তারা দেখতে পাবোই। দেখুন ভিউ দেখুন, চারিদিকে সৌন্দর্য দেখুন। আপনি দেশ গ্রামের আসলে দেখুন আম বাগানে আম, গাছের উপর আম, চারিদিকে এত সুন্দর সবুজ লয়। আর মূলত যে জিনিসটা দেখাবো সেই জিনিসটা দেখুন, একদম ছাদের কাছে যে আম। জানি আমার একজন দেখে হয়তো হিংসা করবে, হিংসা করে লাভ নাই, হয়তো দু একটা নিয়ে যাবো যাওয়ার সময়। সেই স্বাদ, হুম হুম একদম রসভরা টাটকা ভরপুর ধরেছে। দূরে যখন আসি তখন খাইছি, তখন ভিডিও করি নাই, তো মনে করলাম আপনাদের একটু দেখাই। অরিজিনাল জিনিস তো আর ঢাকা শহরে পাওয়া যায় না, পচা ঢাকা শহরে পাওয়া যায়, ভালো জিনিস নাই, যত পচা বাসি ঢাকা শহরে। যাই হোক, আজকে দুপুর তিনটার দিকে আসছি গাইবান্ধা শহরে। আজকে কোথাও যাবো না, শরীর অনেক ক্লান্ত, কোনো হাতে ব্যথা এটা ধরে আছে, এখনো ভালো হয় নাই। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখতে চাইছেন সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই গাইবান্ধা শহর আর কতদিন আসতে হবে জানি না।